এদিকে দেখো, আমরা ইলিশের বাড়িতে আসছি, খাবো ইলিশ, পরবো ইলিশ, পরবো। হ্যাঁ, ইলিশ কিভাবে পরা যায়? প্রিয় দর্শক, ইলিশের বাড়ি চাঁদপুর, চাঁদপুর বড় স্টেশনে আছি আমরা। বড় স্টেশনটি হচ্ছে নদীর পার ঘেঁষে। এখান থেকে এই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন, দূরে হচ্ছে বালুর চর আছে। আর এই যে পাশের নৌকাগুলো আছে, যেগুলো নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো হচ্ছে আপনাকে যদি নৌকা ভ্রমণ করতে চান এখান থেকে নৌকা ভাড়া নিতে পারেন। ওরা আপনার ঘন্টা 400 থেকে 600 টাকার মধ্যে আপনি নৌকা ভাড়া করে আপনার যেই নদীর মাঝখানে যে চর আছে, চাইলে চর থেকে ঘুরে আসতে পারেন।
চাঁদপুর চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক জেলা। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থলে এ জেলার অবস্থান। ইলিশ মাছের অন্যতম প্রজনন অঞ্চল হিসেবে চাঁদপুরকে ইলিশের বাড়ি নামেও ডাকা হয়। আমাদের আজকের গন্তব্য ইলিশের বাড়ি চাঁদপুর। যোগাযোগ ব্যবস্থা উন্নত থাকায় বাস, ট্রেন, লঞ্চ তিন ধরনের পরিবহনে দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন চাঁদপুরে। চাঁদপুর একটি ঐতিহ্যবাহী জেলা এবং বেশ কিছু পর্যটন স্পট রয়েছে। তবে সমস্ত পর্যটন স্পটগুলোর মধ্যে ডাকাতিয়া মেঘনা নদীর মোহনা, তিন নদীর মোহনা হিসেবে স্বীকৃত স্থানটি সবচেয়ে বেশি জনপ্রিয়। স্টেশনের পাশেই কিংবা বাসে যদি আসেন, বাস স্ট্যান্ড থেকে অটো রিক্সা নিয়ে খুব সহজে চলে আসতে পারেন বড়বাজার বা বড় স্টেশনে। জিরো পয়েন্ট এলাকায় পর্যটকদের মিলন মেলা। এখান থেকেই আপনি লঞ্চ কিংবা আপনি নৌকা করে ঘুরে আসতে পারেন ডাকাতিয়া নদীর মোহনা বা তিন নদীর মোহনা, এবং চারিদিকের পরিবেশ অসাধারণ সুন্দর, দেখে আপনাকে মুগ্ধ করবে। যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এটা হচ্ছে এই পয়েন্টের জিরো পয়েন্ট, মানে এটার পরে আর কোনো ভূমি নেই, এই অংশে আর কোনো ভূমি নেই।
সেটা হচ্ছে পুরাটা বাঁধ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাঁধ। আর হচ্ছে এই যে এখানে এখান থেকে সামনেই হচ্ছে তিন নদীর মোহনা, পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদী। এটা হচ্ছে আপনার একটা নদী, ওই দিক থেকে আরেকটা নদী আসছে, আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি। আর এই যে দেখেন একটা টার্নিং পয়েন্ট, এখান থেকে আরেকটা নদী এইভাবে ঘুরে আসছে। মানে এখানে তিন নদীর মোহনা। যদিও তিন নদীর মোহনায় সাধারণত খুব মানুষজন খুব একটা বেশি যায় না, কারণ এখানে ঘূর্ণির একটা ভয় রয়েছে। ঘূর্ণির ভয় থাকার কারণে আসলে লোকজন এখানে যায় না। কারণ আপনারা ওই যে এই যে একটা নৌকা দেখেন, এই যে নৌকা, এখানে কিন্তু স্রোত আছে, এই নদীতে ভালো স্রোত আছে। স্রোত থাকার কারণে নৌকা এই যে পানিগুলো ঘূর্ণির একটা সম্ভাবনা থাকে। ঘূর্ণির মধ্যে যদি নৌকা পড়ে যায়, ওই ক্ষেত্রে নৌকাটাকে উদ্ধার করা কিংবা নৌকাটায় ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, যার কারণে এই নদীতে নৌকা ভ্রমণটা কিছুটা রিস্ক। আর আমরা এসেছি বর্ষার প্রায় এই শেষের দিকে, এখনো যেহেতু বর্ষা আছে, নদীতে ভালো পানি আছে, যার কারণে আমরা আসলে নৌকা ভ্রমণের যে রিস্কটা, সেই রিস্কটা নিতে চাইনি। যারা শীতকালে আসবেন তারা চাইলে আপনারা এখানে নৌকা ভ্রমণ করতে পারেন। দেখো এই নৌকাটা কি দ্রুত চলতেছে, ওই যে এই পাশে স্রোতের মধ্যে পড়ে গেছে তো, দ্রুত চলে আসতেছে, ইঞ্জিনের নৌকার মতো খুব দ্রুত যাচ্ছে। হ্যাঁ, আর এই দেখো এত বড়, এই এত বড় বড় স্টিমার, বড় নৌকা, বড় জাহাজের মতো নৌকা, কিন্তু এটা কি স্লো চলতেছে। ওটা স্রোতের বিপরীতে চলতেছে, এই পাশে স্রোত এই পাশে, আর ওই পাশে স্রোত ওই পাশে। প্রিয় দর্শক, বড় স্টেশনের পাশে এনাদার আরেকটি নৌকা ভ্রমণের স্পট। এখান থেকেও নৌকা ভাড়া করে নদীতে ঘুরতে পারবেন। ওই ক্ষেত্রে ওরা ইঞ্জিন চালিত নয়, এই নৌকাগুলো হচ্ছে আপনার বৈঠা বিয়ে। এই যে নৌকাগুলো হচ্ছে বৈঠা বিয়ে, যে মাঝিরা বসে আছে, বুঝছেন? এই যে হচ্ছে এগুলো বৈঠা বিয়ে আপনাকে এই নদীর মাঝখান থেকে এই নদীতে ওরা ওই মাঝে ওইদিকে যাবে না, এই পথটা দিয়ে যাবে, এই পথ দিয়ে যাবে, ওইদিক থেকে ঘুরে চলে আসবে আধা ঘন্টা। ওরা ঘন্টায়, এখানেও ঘন্টায় ওরা 400 টাকা চাচ্ছে। আপনি দরদাম করে অবশ্যই ওদের কাছ থেকে যদি নৌকা চড়তে চান তাহলে অবশ্যই দরদাম করে নেবেন। শুধু এখানে নয়, পর্যটন স্পট যেখানেই যান, যে কোনো ধরনের রাইড চড়তে গেলে অবশ্যই তাদের সাথে কথা বলে দরদাম করে তারপরে নৌকাতে উঠবেন, নৌকা কিংবা যে কোনো রাইডে উঠবেন। এই জিরো পয়েন্ট এরিয়াটি হচ্ছে আপনার পার্কের মতো। এই যে আপনাদেরকে বাচ্চারা সময় কাটাতে পারবে ভালো। একপাশে নদী, গাছগাছালি, ছায়াঘেরা অসাধারণ সুন্দর পরিবেশ। আসলে দেখার মতো একটি জায়গা। যারা চাঁদপুর আসেন নাই কিংবা যারা ডে ওয়ান ট্যুরে চলে আসতে পারেন চাঁদপুর এবং উপভোগ করতে পারেন চাঁদপুরের ইলিশ, উপভোগ করতে পারেন চাঁদপুরে এসে নৌকা ভ্রমণ উপভোগ করতে পারেন, নদী উপভোগ করতে পারেন, প্রাকৃতিক সৌন্দর্য।
আচ্ছা, মানে একটাই।
একটা শুধু ছোট ছোট ইলিশ নিচ্ছে না, একটু বড় ইলিশ দেখো। এটা হচ্ছে লিয়ানার প্লেট। লিয়ানা, তোমার ইলিশ পেয়ে কেমন লাগছে? ইয়ামি, ওয়াও। খাও খাও। এদিকে দেখো, আমরা ইলিশের বাড়িতে আসছি, খাবো ইলিশ, পরবো ইলিশ, পরবো। হ্যাঁ, ইলিশ কিভাবে পরা যায়? আমাদের ইলিশ চলে এসেছে, তবে ইলিশটা খুব একটা বেশি বড় না, তবে ফ্রাইটা এবং ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। এটা একটু মেলে দেখাও। ওয়াও, আমার এখন ভিডিও করতে ইচ্ছা করতেছে না। আমাদের সাথে ভাত দিয়েছে, আবার ইলিশের একটা ভর্তা দিচ্ছে, আলু ভর্তা দিচ্ছে, ডাল দিচ্ছে, সালাদ দিয়েছে, ইলিশ মাছের ভর্তা। হ্যাঁ, বাস হয়েছে। আমাদের এখন আর ভিডিও থেকে খাওয়ার প্রতি আগ্রহ বেশি, আগে খেয়ে নেই তারপরে। আমরা সেই দুপুরবেলায় এসেছি, দুপুর থেকে এখন সন্ধ্যা হয়ে গেছে। শুধু এই নদীর পাড়ে ঘুরতে ঘুরতেই আমাদের সময় পার হয়ে গেছে। কখন কিভাবে যে সময় পার হয়ে গেছে আমরা আসলে টেরও পাইনি। আর এখানে এই যে পয়েন্টের এই জায়গায় আপনার বসার জন্য খুব সুন্দর জায়গা দিয়ে রাখছে, আপনি চাইলে এখানে একটু বসতে পারবেন, রেস্ট নিতে পারবেন। এই যে এই অংশটা, এই নদীর এই অংশটাতে অনেক বেশি এই অংশটা ওই জিরো পয়েন্ট থেকে এই অংশতে নদীর গভীরতা বা প্রশস্ততা অনেক বেশি বেশি। ওই পয়েন্ট থেকে এই পয়েন্টের প্রশস্ততা অনেক বেশি, পুরোপুরি সাগরের মতো। এই যে দেখুন, কোনো কলকিনারা দেখা যাচ্ছে না, পুরোপুরি সাগরের মতো। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু অপেক্ষা করো, দেখো উনি কিভাবে মাছ ধরতেছে, দেখো। ইয়া, জাল মেরেছে মেরেছে।
ধরা তুই না তাহলে আমার কই।
চাঁদপুরের ইলিশ ঘাট, এখান থেকেই বেসিক্যালি এটা হচ্ছে জেটি। এই জেটিতে করে এই যে জেটির সামনে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাশে যে নৌকাগুলো দাঁড়িয়ে আছে, এই নৌকাগুলো থেকে নদী থেকে মাছ ধরে এনে এই যে দেখেন সরাসরি এটা হচ্ছে আড়ত, আড়তের পরপরই হচ্ছে এই যে হচ্ছে মাছের বিক্রয় কেন্দ্র। সরাসরি বিক্রয় কেন্দ্রে চলে আসে মাছ বিক্রির জন্য। আর প্রিয় দর্শক থাকুন আমাদের সাথে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা আপনাদেরকে ইলিশ ঘাটের যে ইলিশগুলো আছে, বিশেষ করে এখানে সাধারণ মানুষ ইলিশ কেনার জন্য আসে। এখানে ইলিশ ছাড়াও অন্যান্য মাছ আছে, পাঙ্গাস মাছ আছে, তারপরে চিংড়ি মাছ আছে। তবে ম্যাক্সিমাম দোকানেই হচ্ছে আপনার ইলিশ দেখা যাচ্ছে। তো দর্শক থাকুন আমাদের সাথে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা আপনাদেরকে কিছু বড় ইলিশ পাওয়া যায় কিনা একটু দেখানোর চেষ্টা করব।
ধরা আপনি না তাহলে আমার কই।
800 আছে, কয়টা মাছ কিনি?
কেজি কত?
কেজি চাইলে তো 2600 2700, এটা চাই আমি বিক্রি করতে পারবো, যেটা পাবো এটা মিলে, এটা নিলে একদম 2400 টাকা বিক্রি করবো।
পাঙ্গাসের কেজি কত?
এটা অর্ডার দিয়ে নিলে শুধু এটা নিতে আসবে।
ওর এখানে তো পাখা নাই। নো নো নো, খেলনা না, আমরা এগুলো খেলনা নিয়ে কোথায় যাব?